ঈদ এসেছে, কুরবানি ঈদ এসেছে।
ও চাচা, ও চাচা, তুমি এখান বসে রইছা নাই?
এই হাই, এ বাই, বাই, বাই।
ওদিকে।
হ্যাঁ।
কালকে সকালবেলা তো কোরবানির ঈদ।
হ্যাঁ।
তা গরু জবাই করতে হবে না?
এই, ও তো কুচ্ছি বে, বিসমিল্লাহ বলি, আমার নামে আল্লাহু আকবার, জবাই দিয়ে দিবি।
তা ও, তুমি তো সকালবেলা ব্যস্ত থাকবা নে।
হ্যাঁ, ব্যস্ত তো, হ্যাঁ। তা তোরা আসিস কজন?
এবার পাঁচজন আছি, তা ইয়ে করতে পারো, খাইতে হবে না?
<laughs> তা তো বাপু, হ্যাঁ, এ তো পাঁচজনে কুড়ি ফেলাইস কেনে, ভালো, ভালো।
তা তুমি সকালবেলা তো ব্যস্ত থাকবেন, তোমার খুঁজে পাবো না, তা ভাগ কিভাবে করবো, কই দাও।
ঠিক কথা মনে করেছিস, ঠিক কথা মনে করেছিস। এই শোন, ওই <coughs> ভাগ এবছর একটা বাড়ি গেছে বাপু, হ্যাঁ।
আবার ভাগ বাড়লো কেন চাচা, কি খরচ বেশি করতে পারে নাই?
ওরে না, ওই ওপরের তলার জন্য আর একটা ফ্রিজ কিনেছি।
ও, আচ্ছা, আচ্ছা।
তাহলে ভাগ একটা বাড়ি যায় না? তা ওই ভাগ করবি মোট চারটি। কটা করবি?
চারটি।
চারটি, আমি যা করলাম, মোট গোশ চারটি ভাগ করবি।
আচ্ছা।
ওপরের তলায় নতুন ফ্রিজ যেটা, উতি রাখবি এক ভাগ, আর নিচের তলায় ডিপ ফ্রিজ যেটা, ওতে রাখবি এক ভাগ। তাহলে আর থাকলু ক ভাগ?
আর দু ভাগ থাকতি।
দু ভাগ, তাহলে এই দু ভাগের তে এক ভাগ তো চাষির, অল্প কটা রান্তি কবি, আর কবি সাতলাই তো, এই তো আবার আরেকটা কথা কুই দিস, ওই জন্য খালি বেশি করে সেদ্ধ কর না, সেদ্ধ করলে হলো লোক বেশি করে খেয়ে যাবে না।
যে ঈদের দিন একটু খাদ্য ভাতা কিপটি কিপটি করবা?
ওরে বেশি খালি রোগ টোগ হয় বুঝিস নি?
ও, আচ্ছা।
কম সেদ্ধ করে রানবি যেন লোকজন এসে একটু অল্প একখান দুকুন খায়, হ্যাঁ?
আচ্ছা।
আর থাকতে ক ভাগ?
আর এক ভাগ থাকতে চাচা।
আর এক ভাগ থাকতিছে। ও তুই এক কাজ করিস কেন শোন, ওই তোরা পাঁচজন আছিস না? 2 কেজি গুড় গুড় নে, ও তো আমার সব খাই যায়, দেখি দেখ তোরা 2 কেজি গুড় নিস কেন দিন, যা 2 কেজি গুড় নিস কেনে।
তা তো আনো 4-5 কেজি থাকবান বলে চাচা তাও।
থাকতি নাই?
হ্যাঁ।
আচ্ছা, সদিন ও যা থাকে, এর পরে ও যে 4-5 কেজি থাকে, যতরা থাক, ও তোরা সব কটা তুই নে, দান কুদিস আনে মানুষের। বুঝতে পারিস?
চাচা গো চাচা, সারা জীবন তোমার বাড়ি কাজ করি আমার জীবনটা আমি শেষ করে ফেলালাম। তা কোরবানির দিন এক গরু জবাই করি তা 2 কেজি গোস্ত আমার দিচ্ছ, আমার তো সংসার আছে চাচা, তা ওতে আমি মানাই নেবানে। তা এই যে 2 কেজি গোশ দিচ্ছাও, এটা কি মানষি ভালো কবে না? এটা তোমার কোরবানি দেওয়া হবে না? ও হুজুর তো কয় এইভাবে কোরবানি হয় না, তা তুমি যে কুচ্ছাও মুড়িগে তুমি হিসাব কিতাব দিতে পারবেন তো? তুমি যে মানুষটা, তুমি তো পাঁচটা গরু মানষির কোরবানি দিয়ে খাই দিতে পারো, তা তুমি একটা গরু জবাই করি 5 কেজি গোশ দিচ্ছাও মানষির খাই। হুজুর তো এরকম ভাবে কোনোদিন কয়নি।
ওরে সব জায়গায় ওইভাবে চলতিছে, ও তুই ও আর ওসব জ্ঞান দিসনি, বুঝতে পারিস? হ্যাঁ। ও যেভাবে চলতিছে আমি সেইভাবে কুড়ি দিস একবার।
তা তুমি করো, তা তুমি এই মুড়িগে হিসাব দিও, তুমি এই কোরবানি দে মুড়িগে হিসাব দিও চাচা, একটু হিসাব দিও।
ওরে বাপু, হবে না, তুই খালি আইন দিকাস খালি, বুঝতে পারিস? একটুখান মানুষ খস খস করে একখান একখান আইন বের করে।
বর্তমান সময়ে অনেক মানুষের কুরবানির একটি অংশ ফ্রিজের ভিতরে চলে যায়। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুক, আমিন।